Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব দুটি ভেক্টরের লব্ধি ও অন্তরফলের মধ্যে সম্পর্ক, relation between addition and subtraction of two vectors. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে দুটি ভেক্টরের লব্ধি ও অন্তরফলের মধ্যে সম্পর্ক, relation between addition and subtraction of two vectors. ধরি ও এ একটি ভেক্টর, এটিকে পি ভেক্টর ধরা হলো। ও বি আরেকটি ভেক্টর, এটিকে কিউ ভেক্টর ধরা হলো। এই দুটি ভেক্টর ও বিন্দু থেকে ক্রিয়াশীল। তাহলে ও এ এবং ও বি বা পি এবং কিউ এর লব্ধি ভেক্টর হবে, আমরা যদি ও এ এবং ও বিকে সন্নিহিত বাহু ধরে একটি সামান্তরিক অঙ্কন করি, তাহলে এই যে সামান্তরিকের কর্ণ ওডি, এই ওডি ভেক্টরটি পি এবং কিউ ভেক্টরের লব্ধিকে প্রকাশ করবে, যেটাকে আর দিয়ে সূচিত করা হয়েছে। তাহলে পি একটি ভেক্টর, কিউ একটি ভেক্টর, আর হলো এই ভেক্টর দুটির লব্ধি। O C, O C is equal to minus Q vector, O B যেহেতু কিউ ভেক্টর তাহলে O C is equal to minus Q vector বিপরীত দিকে, এবং O A is equal to P vector. তাহলে পি ভেক্টর এবং কিউ ভেক্টরের অন্তরফল কত হবে? এর অন্তরফল হবে ও এ এবং ও সি এই দুটি বাহুকে সন্নিহিত বাহু ধরে যদি একটি সামান্তরিক অঙ্কন করা যায়, তাহলে এই সামান্তরিকের কর্ণ ওই, এই ওই ভেক্টরটি ও এ এবং ওসি বা পি এবং মাইনাস কিউ এর লব্ধিকে নির্দেশ করবে। অর্থাৎ পি এবং কিউ ভেক্টরের লব্ধি হলো ওডি বা আর ভেক্টর, আর পি এবং কিউ ভেক্টরের বিয়োগফল হলো এস ভেক্টর। তাহলে ও বি ডি এ সামান্তরিকের একটি কর্ণ, ও বি ডি এ সামান্তরিকের একটি কর্ণ ওডি ভেক্টর দুটির লব্ধিকে প্রকাশ করলো, এবং অপর কর্ণ এখানে দেখছি O E is equal to B A, O E vector is equal to B A vector. তাহলে আমরা বলবো ওডি ভেক্টর অর্থাৎ আর ভেক্টরকে যদি লব্ধি বলি, তাহলে বি এ ভেক্টর এটিকে বলবো অন্তরফল। তাহলে ও এ ডি বি এই সামান্তরিকের একটি কর্ণ ওডি, এটিকে আমরা লব্ধি ভেক্টর বলবো, এবং অপর কর্ণ বি এ কে আমরা পি এবং কিউ এর অন্তরফল বলবো। অর্থাৎ একটি সামান্তরিকের একটি কর্ণ ভেক্টর দুটির লব্ধিকে প্রকাশ করবে এবং অপর কর্ণটি ওই ভেক্টর দুটির অন্তরফলকে প্রকাশ করবে।
এখানে আমরা বিশেষ ক্ষেত্র দেখিয়েছি, যদি ভেক্টর দুটি পরস্পর লম্ব হয়, ভেক্টর দুটি পরস্পর লম্ব হলে এখানে আমরা চিত্রে দেখিয়েছি পি ভেক্টর এবং কিউ ভেক্টর, পি ভেক্টর এবং কিউ ভেক্টর পরস্পরের সঙ্গে লম্ব, অর্থাৎ এখানে আলফা কোণটি নাইনটি ডিগ্রি এবং এক্ষেত্রে যে লব্ধি পি ভেক্টর এবং কিউ ভেক্টরের লব্ধি এটা হলো আর। তাহলে আর এর মান হবে root over of P square plus Q square পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, এবং এস এর মান হবে root over of P square plus Q square. তাহলে আমরা দেখতে পাচ্ছি আর এর যা মান এস এরও তাই মান, অর্থাৎ আমরা বলতে পারি R is equal to S. এক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে লব্ধি এবং অন্তর এরা পরস্পর সমান। এখন আমরা যদি বলি লব্ধি ভেক্টর আর পি ভেক্টরের সঙ্গে ফাই ওয়ান কোণ করেছে এবং যে অন্তর ভেক্টর এস এটি পি ভেক্টরের সঙ্গে ফাই টু কোণ উৎপন্ন করেছে, তাহলে আমরা বলতে পারি tan phi one is equal to Q by P R tan phi two is equal to minus Q by P. Tan phi one Q by P, tan phi two is equal to minus Q by P. তাহলে এটাও কিউ বাই পি, এটাও কিউ বাই পি, ডিফারেন্স আছে, সামনে মাইনাস আছে, তাহলে আমরা বলতে পারি phi one is equal to minus phi two. অর্থাৎ আমরা বলতে পারি আর ভেক্টর এবং এস ভেক্টর এই দুটি ভেক্টর পি ভেক্টরের বিপরীত দিকে অবস্থান করছে এবং এরা দুজনে সমান কোণে আনত থাকছে। ফাইনালি পেলাম দুটি ভেক্টর পরস্পরের লম্ব হলে এদের লব্ধি এবং অন্তর যে দুটি ভেক্টর পাওয়া যাবে সেটি পি ভেক্টরের সঙ্গে বিপরীত দিকে সমান কোণে আনত থাকবে এবং এদের মান সমান হবে। দুটি সমান ভেক্টর পরস্পরের উপর লম্ব হলে, এখন আমরা আলোচনা করব যদি দুটি ভেক্টর যাদের মান সমান এবং তারা যদি পরস্পরের সঙ্গে সমকোণে আনত থাকে তাহলে এক্ষেত্রে লব্ধি ভেক্টর এবং অন্তর ভেক্টর দুটোর মধ্যে সম্পর্ক কি হবে। তাহলে দুটি ভেক্টর যদি সমান হয় এবং পরস্পরের উপর লম্ব হয় তাহলে আমরা দেখব এদের লব্ধি ভেক্টর এবং এদের অন্তরফল এই দুটি ভেক্টর এদের মধ্যে সম্পর্ক কি হবে। এখানে আমরা দেখিয়েছি পি একটি ভেক্টর, কিউ একটি ভেক্টর, শর্ত অনুযায়ী P vector is equal to Q vector, এদের লব্ধি হলো আর, তাহলে বলতে পারি R is equal to root over of P square plus Q square পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। তাহলে আমরা বলতে পারি is equal to root over of P square plus P square, কিউবের জায়গায় পি বসিয়েছি যেহেতু পি ভেক্টর সমান কিউ ভেক্টর, তাহলে P square plus P square is equal to root over of two P square is equal to root two P. তাহলে এই আর ভেক্টরের মান হলো রুট টু পি। আমরা ধরে নিলাম লব্ধি ভেক্টর আর পি ভেক্টরের সঙ্গে ফাই ওয়ান কোণে আনত আছে এবং অন্তরফল ভেক্টর এস এটি পি ভেক্টরের সঙ্গে বিপরীত দিকে ফাই টু কোণে অবস্থান করছে। তাহলে বলতে পারি tan phi one is equal to Q vector by P vector is equal to one, যেহেতু কিউ ভেক্টর পি ভেক্টর সমান। অনুরূপভাবে বলা যেতে পারে tan phi two is equal to minus Q by P is equal to minus one. Tan phi one পেলাম ওয়ান, ট্যান ফাই টু পেলাম মাইনাস ওয়ান। তাহলে আমরা বলতে পারি ট্যান ফাই ওয়ান সমান ট্যান ফর্টি ফাইভ, আমরা জানি ট্যান ফর্টি ফাইভ সমান ওয়ান, তাহলে বলতে পারি phi is equal to forty five degree, phi one is equal to forty five degree. এই চিত্র থেকে দেখা যাচ্ছে phi one is equal to forty five degree. যেহেতু এটি একটি বর্গক্ষেত্র, সুতরাং বর্গক্ষেত্রের কর্ণ এই কোণটিকে সমান দুটি ভাগে বিভক্ত করেছে, তাহলে এই কোণটির মান হবে ফর্টি ফাইভ ডিগ্রি। অনুরূপভাবে ফাই টু কোণের মান আমরা পেয়ে যাব মাইনাস ফর্টি ফাইভ ডিগ্রি, একই কোণ হবে ফর্টি ফাইভ ডিগ্রি, যেহেতু এই কোণটা বিপরীত দিকে অবস্থান করছে তাহলে এটাকে বলবো মাইনাস ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা যদি লব্ধি ভেক্টর এবং অন্তরফল ভেক্টর এদের মধ্যে যদি কোণটা মাপি, অর্থাৎ phi one plus phi two যদি মাপি, তাহলে হয়ে যাবে forty five plus forty five is equal to ninety. অর্থাৎ দুটি ভেক্টর যদি ভেক্টর দুটোর মান সমান হয় এবং তারা যদি পরস্পরের উপর লম্ব হয়, তাহলে এদের লব্ধি ভেক্টর এবং অন্তরফল এদের মধ্যবর্তী কোণ হবে নাইনটি ডিগ্রি। ফাইনালি পেলাম যদি দুটি ভেক্টর যাদের মান সমান এবং তারা যদি পরস্পর লম্বভাবে অবস্থান করে, তাহলে তাদের লব্ধি ভেক্টর এবং অন্তরফলের মধ্যে যে কোণ হবে সেটা হবে নাইনটি ডিগ্রি এবং ওই ভেক্টর দুটির মানও পরস্পর সমান হবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।